আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভ্যানিলা স্পঞ্জ কেক। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এর জন্য আমি একটা ছাঁকনিতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি আমি এখানে এক চা চামচ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি আমি এখানে এক চিমটি বেকিং সোডা। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ লবণ বা পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে ভালোভাবে চেলে নিচ্ছি। সবগুলো শুকনো উপকরণ চেলে নেওয়ার পর এবার আমি এগুলোকে একটা স্পাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম। ডিমগুলো যদি ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা আগে ডিমগুলোকে বের করে নেবেন। এরপর আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে এগুলোকে বিট করে নিচ্ছি। ডিমটা যখন হালকা একটু ফমি ফমি ভাব আসবে তখন আমি এখানে অ্যাড করছি অল্প অল্প করে চিনি। এখানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়েছি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সবগুলো চিনি একসাথে না দিয়ে অল্প অল্প করে চিনি দিয়ে এগুলোকে ভালোভাবে বিট করে নিতে হবে। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং এটা একদম ফ্লাফি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা দেওয়ার পর আমি আবারও তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়েছি, এর থেকে বেশি বিট করা যাবে না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। খুবই আলতো হাতে আমি স্প্যাচুলা দিয়ে ভ্যানিলা এসেন্সটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো। তবে সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে খুবই আলতো হাতে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এগুলোকে খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। আমি শুকনো উপকরণগুলোকে তিন থেকে চারবার দিয়ে খুবই আলতো হাতে ডিমের ফোমের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু ঘন হয়ে গেছে। এর জন্য আমি এখানে নিয়েছি হাফ কাপ কুসুম গরম দুধ। তবে সবগুলো দুধ আমি একসাথে না দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি দুই থেকে তিনবারের মতো দুধটা দিয়ে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমার হাফ কাপ দুধ পুরোটা লাগেনি, প্রায় দুই টেবিল চামচের মতো দুধ বেঁচে গিয়েছে। দুধটা মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এরপর আমি যে পাত্রে কেকটা বেক করব সেই পাত্রে আমি বাটার পেপার লাগিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা ব্রাশ করে নেওয়ার পর এখন আমি এখানে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এখন আমি এটাকে হালকা একটু ট্যাপ করে নিচ্ছি যাতে করে এয়ার বাবলসগুলো চলে যায়। এরপর হচ্ছে আমি একটা শাসলিকের কাঠি দিয়ে এগুলোকে একটু নেড়ে দিচ্ছি যেন এয়ার বাবলসগুলো বেরিয়ে আসে। চুলা আমি একটা পাতিলের মধ্যে বেশ কিছুটা বালি নিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে বালির পরিবর্তে এখানে লবণও নিতে পারেন। এরপর আমি পাতিলটাকে দশ মিনিটের মতো হাই হিটে গরম করে নিয়েছি। এরপর আমি কেকের মোলটা বসিয়ে দিয়েছি। চুলার হিটটা আমি লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে বেক করে নিয়েছি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো।
প্রায় পঁচিশ মিনিট পর আমি একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে নিচ্ছি এটা হয়েছে কিনা। আমার কাঠিটা একদম ক্লিন এসেছে। এবার আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে কেকটা নামিয়ে নেওয়ার পর আমি এখন এটা মোল্ড থেকে বের করে নিচ্ছি। এরপর আমি বাটার পেপারগুলোকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার কেকটা একদম স্পঞ্জি হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি কেকটা কেটে শেয়ার করছি। বাসায় নিজের হাতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি প্রতিটি জিনিসই আমার কাছে অমৃতর মতো মনে হয়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।